হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে Krikya সাইটে একটি নতুন ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে বোনাস নেবেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তারপর আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা এই ক্রস অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এটাই হচ্ছে মেন ইন্টারফেস। এখান থেকে আপনারা যদি অ্যাকাউন্টটি নিবন্ধন করেন খুব সহজে অ্যাকাউন্টটি হয়ে যাবে। এখান থেকে অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা এই নিবন্ধন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে সর্বপ্রথম হচ্ছে ব্যবহারকারীর নাম, সবগুলো অক্ষর ছোট হাতের অটোমেটিক নিয়ে নেবে এবং নামের পরে আপনারা তিন চারটি সংখ্যা যুক্ত করে দিবেন। এই ব্যবহারকারীর নামটি দিয়েই সবসময় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আপনারা যে ব্যবহারকারীর নামটি বসাবেন ওই ব্যবহারকারীর নামটি যেন আপনারা মনে রাখতে পারেন, তাই অবশ্যই একটি স্ক্রিনশট রেখে দিবেন। এরপর পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতে, তারপরটি ছোট হাতের এবং শেষে কিছু সংখ্যা, সাপোজ বড় হাতের এ, ছোট হাতের B, one two three four. এরপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। উপরে যে পাসওয়ার্ডটি আপনারা দিয়েছেন সেম ওই পাসওয়ার্ডটি আপনারা নিচের ঘরটিতে বসিয়ে দিবেন। তারপর পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা উপরে সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে ফোন নাম্বার, আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন ওই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটি নাম্বার বসিয়ে দিবেন। যে নাম্বারে আপনাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু উইথড্র নিতে পারবেন। তারপর ইমেল, আপনাদের ফোনে যে অ্যাক্টিভ ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। তারপর রেফারেল কোড, এই ঘরটিতে আপনাদের কিছুই বসাতে হবে না, আপনারা জাস্ট এই টিক মার্ক অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এই সম্পূর্ণ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখানে কিছু পেজ চলে আসবে। এই ক্লোজ বাটনটিতে ক্লিক করে আপনারা এখানে যতগুলো পেজ আসবে এই পেজগুলো হচ্ছে আপনারা স্কিপ করে দিবেন। এরপর নিচে ডান পাশে যে প্রোফাইল অপশন রয়েছে এই প্রোফাইল অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবো। এখানে ব্যক্তিগত তথ্য নামে একটি অপশন রয়েছে, এই ব্যক্তিগত তথ্য অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করতে হবে। ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য এই ভেরিফাই ওটিপি যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এখানে ডান পাশে যে আমরা একটি কোড দেখতে পাচ্ছি ওয়ান নাইন ডাবল ফাইভ, এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরটিতে বসিয়ে দিব। এরপর ওটিপি অনুরোধ করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড আসবে। ফোনে পাওয়া চার সংখ্যার ওটিপি কোডটি আপনারা এখানে এই ডান পাশে খালি ঘরটিতে বসিয়ে দিবেন। তারপর নিচে যে জমা দিন অপশনটি রয়েছে এই জমা দিন অপশনটিতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। ডিপোজিট উইথড্র বোনাস নেওয়ার জন্য এই আমানত অপশনটিতে একটি ক্লিক করে দিব। ডান পাশে রয়েছে হচ্ছে উইথড্রোয়াল আর বাম পাশে রয়েছে হচ্ছে ডিপোজিট। আমি যেহেতু ডিপোজিট করব তাই ডিপোজিটটাই দেখাচ্ছি।
এরপর ভিউয়ার্স, আমরা যদি নগদের মাধ্যমে ডিপোজিট করি, নগদ অপশনটির উপরে একটি ক্লিক করব। যদি বিকাশের মাধ্যমে করি, বিকাশ অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আমরা যত টাকা এখানে ডিপোজিট করতে চাই সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে নেব। সাপোজ আমি এক হাজার টাকা ডিপোজিট করবো, এক হাজার টাকা অ্যামাউন্টের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে বোনাসের অপশন রয়েছে, যদি আপনারা বোনাস নিতে চান এই বোনাসের অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো বোনাস রয়েছে, দেড়শো পার্সেন্ট পর্যন্ত বোনাস রয়েছে। আপনারা যে বোনাসটি নিতে চান ওই বোনাসটির উপরে ক্লিক করলে আপনাদের বোনাসটি কিন্তু সিলেক্টেড হয়ে যাবে। বোনাসটি সিলেক্ট করে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন। আমি কিন্তু বোনাস সিলেক্ট করি না, আমি হচ্ছে নর্মাল ডিপোজিটটাই দেখাচ্ছি। এরপর নিচে আমানত নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর নিবন্ধন করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে যে কোম্পানির এজেন্ট নাম্বারটি রয়েছে ডান পাশে কিন্তু কপি অপশন রয়েছে, এই কপি অপশনে ক্লিক করে আমরা নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় অ্যাপের মাধ্যমে যেভাবে ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউটটি যখন সফল হয়ে যাবে আমাদের বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো আমরা এই সাইটটিতে। এখানে যে ঘরটি রয়েছে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করেছিলাম এই ঘরটিতে পেস্ট করে দিব। এরপর নিচে একটি ফাইল রয়েছে, একটি ফাইল বেছে নিন এই অপশনটিতে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে পাওয়া ক্যাশ আউটের স্লিপটা কিন্তু সবার উপরে থাকবে। যে স্ক্রিনশটটি আপনারা রেখেছিলেন ওই ক্যাশ আউটের স্লিপটার উপরে একটি ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে যে অপশনটি রয়েছে জমা দিন, এই অপশনটিতে ক্লিক করলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানির সাথে সাথে আমাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন এজন্য কোম্পানির ডান পাশে উপরে লাইভ চ্যাট রয়েছে, এই লাইভ চ্যাট কিন্তু চব্বিশ ঘন্টা ওপেন থাকে। আপনারা যে কোনো সমস্যা তাদের সাথে যুক্ত হয়ে দুই এক মিনিটের মধ্যে সেই সমস্যাটি কিন্তু আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন।